আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের একটি চার কোনা গলা মেসকি কাটিং করে দেখাবো। তো এইটি হচ্ছে হাতার কাপড় আমি আলাদা করে কেটে নিব। তো এখানে আমি দেখুন 19 ইঞ্চি পরিমাণে আমি লম্বা হাতার কাপড়টি আলাদা করে কেটে নিব। তো আমি যে বডির পার্টটি দেখুন দুই ভাঁজে চারটি পার্ট নিয়েছি। তো আমি এখন নিচে যে মুড়িয়ে সেলাই দিব, তো এখানকার আমি দেখুন 3 ইঞ্চি পরিমাণে আমি সেলাইয়ের জন্য নিয়ে নিব। তো সেলাইয়ের জন্য বাদ রেখে কিন্তু এখানে কিন্তু আমি সেলাইয়ের জন্য 3 ইঞ্চি নিয়েছি। তো 2.5 ইঞ্চি পরিমাণেও আপনারা নিতে পারেন। তো দেখুন এখানে আমি স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে দিব। তারপর আমি মেজারমেন্টটি ধরে লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বার মাপটি হচ্ছে 52 ইঞ্চি, 52 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি আমি নিব বেশি। দেখুন স্কেলটি দিয়ে দাগটিকে আমি মিলিয়ে দিব। তো এবার সাইডে যা আমি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ রেখে তো আমি এখানে একটি মার্ক করে নিব। তো দেখুন 1 ইঞ্চিতে আমি একটি দাগ টেনে নিব। তো এবার আমি বডির মাপটি নিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু 4টি পার্ট রয়েছে। তো আমি এখানে বডির মাপটি হচ্ছে 38 ইঞ্চি বডির জন্য আমি 4 ভাগের 1 ভাগ নিব 9.5 ইঞ্চি। তো এখানে আপনারা চাইলে কিন্তু তো এখানে দেখুন আমি দাগটিকে মিলিয়ে দিব। তো এখানে যে আমি 38 ইঞ্চি বডির জন্য যে রেখেছি, তো আপনারা কিন্তু 40 ইঞ্চি বা 42 ইঞ্চি সাইজের জন্য কিন্তু নিতে পারেন। তো আমি দেখুন কাপড়টিকে এবার সমান করে ভাঁজ দিয়ে নিব। তারপর আমি শোল্ডারের জন্য নিব এখানে 38 ইঞ্চি বডির জন্য নিব 6.5 ইঞ্চি। তো আপনারা 40 ইঞ্চি বা 42 ইঞ্চির জন্য কিন্তু 7 ইঞ্চি পরিমাণ শোল্ডারের মাপটি নিতে পারেন। তো আমি এ পাশেও কিন্তু 6.5 ইঞ্চিতে দাগ টেনে নিব। তো দেখুন স্কেলটিকে ধরে আমি এই দুইটি দাগ মিলিয়ে দিব। তারপর আমি আরমহলের মাপটি কিন্তু নিব 7 ইঞ্চি পরিমাণ। তো 7 ইঞ্চি হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য কিন্তু বেশি। তো আমাদের এখানে 6.5 ইঞ্চি নেওয়া যাবে না। তো দেখুন আমি এখানেও নেব 7 ইঞ্চি পরিমাণ।
তো এবার দাগটিকে মিলিয়ে আমি শোল্ডারের আমি রাউন্ড শেপটি দিয়ে দিব। তো দেখুন আমি যে গলার মাপটি নিব এখানে 38 ইঞ্চি বডির জন্য 2 ইঞ্চি পরিমাণে আমি 2 ইঞ্চি 2 পয়েন্টে আমি দাগ দিয়ে দিব। তো আপনারা কিন্তু 40 ইঞ্চি বা 42 ইঞ্চির জন্য এখানে 2.5 ইঞ্চি পরিমাণে দাগ দিতে পারেন। তো আমি গলার লম্বার মাপটি নিব হচ্ছে 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি যে যেরকম নিতে পারেন। তো আমি আজকে যে মেসকিটি কাটিং করব, তো এখানে 4.5 ইঞ্চি নিয়ে আমি মেসকিটি গলা দিব। তো দেখুন এখানে কিন্তু 4.5 ইঞ্চিতে আমি দাগ টেনে নিয়েছি। তো এখানে কিন্তু আমি নিয়েছি 2 ইঞ্চি 2 পয়েন্ট, এখানে আমি 2 ইঞ্চির থেকে 2 পয়েন্ট আমি কম নিব। তো স্কেল দিয়ে এবার দাগটিকে আমি মিলিয়ে দিব। দেখুন এ পাশেও আমি এভাবে দাগটি মিলিয়ে দিব। তো এবার যে আমি গলার যে বক্স প্লেটের যে চওড়াটি নিব আমি 2.5 ইঞ্চি পরিমাণ। তো এভাবে দেখুন 2.5 ইঞ্চি পরিমাণে আমি দাগটি দিয়ে নিব। এখানে আমি নিব 2.75 ইঞ্চি, 2 পয়েন্ট কম 3 ইঞ্চি। তো এখানে আমি 2 পয়েন্ট কম 3 ইঞ্চিতে আমি দাগটি নিয়ে নিয়েছি। তো এভাবে আমি এই দাগটির সঙ্গে এই দাগটির সঙ্গে মিলিয়ে দিব। আমরা কিন্তু ইচ্ছে করলে এখানে এই শেপটির সঙ্গে একটি রাউন্ড দিয়ে কিন্তু আমরা গোল গলাও কাটিং করতে পারি, তো আমরা বক্স গলাও করতে পারি, চারকোনা গলাও মেসকিটি আমরা কাটিং করতে পারি। একইভাবে কিন্তু আমাদের দেখুন এবার আমি কাটিং করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন আমি এখন এই সাইডটা যে বেশি আছে, তো আমি এই বেশি সাইডটা আমি কেটে দিব। এবার দেখুন একটি মেসকির কিন্তু শেপ এসে গেছে। তো হাফ ইঞ্চি পরিমাণ আমি এটা আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। তো এভাবে আমি রেখে আমি যে এই শোল্ডারের যে আরমহলের যে আমি 7 ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম, তো দেখুন এখানে কিন্তু কাপড়টা বাড়তি হয়ে গেছে। তো এই বাড়তি কাপড়টুকু আমি কেটে দিব।
তো এবার আমি হাতার কাপড়টি কেটে নিব। তো দেখুন আমি হাতা কাটবো, দুই ভাঁজে কিন্তু আমি 4টি পার্ট রেখেছি। দেখুন এ পাশে কিন্তু বন্ধ সাইড রয়েছে, এ পাশে কিন্তু খোলা সাইড রয়েছে। তো এ দেখুন 18 ইঞ্চি পরিমাণ আমি লম্বা নিব, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো স্কেল দিয়ে আমি দাগটিকে মিলিয়ে দিব। তো এই পাশেও আমি দাগ দিব। তো দেখুন 3 ইঞ্চি পরিমাণ নিচে আমি আরমহলের শেপের জন্য আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। তো এখানে যে আমি 6.5 ইঞ্চি আরমহলে নিয়েছি, তো আমি এখানে 6.5 ইঞ্চি 1 ইঞ্চি আমি বেশি নিলাম। দেখুন 2 ইঞ্চি পরিমাণে এখানে বাদ রেখে কিন্তু আমি রাউন্ড শেপটি দিয়ে নিব। এখানে মুহুরিতে নিব আমি 5 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো স্কেল দিয়ে আমি এভাবে দাগটিকে মিলিয়ে দিব। দেখুন এই দাগটিকে আমি মিলিয়ে দিব। এবার আমি কাটিং করব। এখানে দেখুন আমি একটি কাটমার দিয়ে নিব। তো দেখুন খুব সহজে কিন্তু আমার একটি বক্স গলা বা টেবিল গলা মেসকি কিন্তু কাটিং করা হয়ে গেছে।